নমস্কার দর্শক বন্ধু, আমি বিশিষ শাস্ত্রী ভাগ্যবিশ্লেষণ সুস্বাগতম, জয় বাম জয় তারা। আজ আপনাদের জানানো হবে 29শে ফেব্রুয়ারি 2024 বৃহস্পতিবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি অবস্থান করে আছে তুলা রাশিতে এবং চন্দ্রগ্রহটি রাহু নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ সাতী নক্ষত্রে ফল প্রদান করছে। তাহলে 12টি রাশির ফলাফল কি হতে যাচ্ছে? প্রথমে আসবো আমরা মেষ রাশি। মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? মেষ রাশির পক্ষে সপ্তম এবং দ্বাদশ। প্রেম সংক্রান্ত ব্যাপারে আজকে শুভ। হঠকারী কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো কাজ করতে গেলে সেটা সাফল্য। হঠাৎ করে কোনো জায়গা ভ্রমণ করার পরিকল্পনা আপনার মাথার মধ্যে আসতে পারে। ফাটকাজনিত কোনো টাকা প্রাপ্তি হতে পারে। যদি কোনো শিক্ষার কোর্সে ভর্তি হতে চান সে জায়গায় অ্যাডমিশন আপনি পাবেন। তবে যারা কোনো ইলেকট্রনিক ডিভাইস পারচেস করতে চান বা গৃহের কোনো ইনস্ট্রুমেন্ট যদি পারচেস করতে চান সেটা আজকের জন্য বিশেষভাবে শুভনীয়। তবে কর্মক্ষেত্রে আজ একটু চাপ বাড়তে পারে বা কর্মীদের সাথে একটু মতের অমিল হতে পারে। বাড়িতে কোনো হঠাৎ করে কোনো অতিথি যদি আসে তার সাথেও একটু মতবিরোধ হওয়ার প্রবণতা থাকতে পারে। তবে আজ ব্যবসা ক্ষেত্রে খুবই ভালো, যারা ট্রাভেলিং করে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ বলা যাচ্ছে। প্রতিকার হিসাবে বলতে গেলে কপালে লাল চন্দনের তিলক কাটুন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির সাপেক্ষে ষষ্ঠ এবং একাদশ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা প্রতিযোগিতামূলক কর্মে সাফল্য প্রদান পাবেন। প্রেমের জায়গায় সমস্যা থাকলে বা গৃহে কোনো মহিলাদের সাথে ঝামেলা থাকলে সেই থেকে ঝামেলা থেকে আজ আপনি বেরিয়ে আসতে পারবেন। ভ্রমণ করা যদি পরিকল্পনা করে থাকেন সেই ভ্রমণের ক্ষেত্রে শুভ বলা যাচ্ছে। তবে যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী মানুষ, যারা কোনো ইলেকট্রনিক্সের ব্যবসা করছেন বা কোনো তারের ব্যবসা করছেন তার রিলেটেড বা কোনো সোশ্যাল মিডিয়া ওয়ার্কিংয়ের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাচ্ছে। তবে স্বাস্থ্যের জায়গা কোমর বা পা বা পিঠ সংক্রান্ত সমস্যা আজ আপনার কোনো সমস্যা আসতে পারে। তবে প্রেমের দিকটা বেশ শুভ যাবে। তবে যারা তবে যারা কোনো মেডিসিনের ব্যবসাতে যুক্ত তাদের ক্ষেত্রে মোটামুটি প্রাপ্তি, তাদের খারাপ বলবো না, মোটামুটি প্রাপ্তি হবে। তবে ভ্রমণ সংক্রান্ত ব্যাপারটা শুভ থাকবে। প্রতিকার হিসাবে ভগবান শ্রী গণেশের জপ করুন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশির পক্ষে পঞ্চম এবং দশম শিক্ষা জায়গা উন্নতি। আপনাদের সন্তানরা যদি কথার অবাধ্য হয় সে বাধ্য হতে সম্ভব। তবে প্রেম সংক্রান্ত ব্যাপারটা আজকে বেশ শুভ প্রাপ্তি। যারা নতুন কোনো জিনিস ক্রয় করা ভাবনা নিচ্ছেন তাদের ক্ষেত্রে শুভ। তবে আজকে আপনার হঠাৎ করে ব্যয় হবার প্রবণতা থাকতে পারে। শিক্ষাস্থানে আপনার কোনো চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। গৃহে কোনো ব্যক্তি হঠাৎ করে হেলথের সমস্যা ভুগতে পারে। ওভারঅল যাদেরকে আমরা প্রতিকার বলতে গেলে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করুন। এবার আসবো কর্কট রাশি, চতুর্থ এবং নবম। প্রেম সংক্রান্ত বা গৃহে যদি কোনো অশান্তি থাকে সেই জায়গা থেকে ঝামেলা থেকে মুক্তি পাবে। যারা কোনো শিক্ষার কোর্সের সাথে যুক্ত বা শিক্ষার কোর্সে যারা কোনো বিজনেস করছেন বা যারা টিচিং প্রফেশনালে আছে তাদের ক্ষেত্রে খুব ডেভেলপমেন্ট হবে। তবে ব্যবসা ক্ষেত্রে কৃষিজাত পণ্য ক্ষেত্রেও ব্যবসা প্রাপ্তি হবে। যারা কোনো লোহা লক্করের ব্যবসাতে যুক্ত তাদের ক্ষেত্রেও প্রাপ্তি। মানে ওভারঅল বলতে গেলে ব্যবসা ক্ষেত্রে আজকে খুব শুভ যাবে। তবে আজকে যদি কোনো ব্যক্তির সাথে কোনো এগ্রিমেন্ট থাকে বিজনেস ক্ষেত্রে, সে জায়গায় মোটামুটি প্রাপ্তি যাবে। খুব একটা ভালো যাবে তা বলবো না, মোটামুটি প্রাপ্তি যাবে। উচ্চ শিক্ষা অর্জনের জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভনীয়। তবে কর্মক্ষেত্রে আর সুনাম পাবেন, আজকে আপনার সুনাম বৃদ্ধি পাবে। তবে রাহু গ্রহের জপ করলে আজকে খুব ভালো ফল পাবেন। রাহু গ্রহে জপ করলে খুব ভালো ফল পাবেন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে?
তাহলে তৃতীয় এবং অষ্টম ভাবের সঙ্গে সম্পর্ক হলো। তো আপনার চেষ্টা যে ব্যর্থতা হওয়ার প্রবণতা থাকতে পারে বা হঠকারী সিদ্ধান্ত আসবে। আচ্ছা, হঠাৎ করে মেজাজটা উগ্র হয়ে যেতে পারে। তবে কর্মস্থান নিয়ে তেমন একটা সমস্যা হবে না। যদি আপনাদের কোনো পৈতৃক ব্যবসা থাকে, সেই ব্যবসা ক্ষেত্রে উন্নতি হতে পারে। কোনো কিছু সম্পদ ক্রয় করার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভ। সম্পদ কোনো ক্রয় করবেন বলে পরিকল্পনা করছেন, সেটা ক্ষেত্রে বিশেষভাবে শুভনীয় বলা যাচ্ছে। আইনি কোনো সমস্যা থাকলে সেই সমস্যা থেকে আজ আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে আজকে ট্রাভেলিং করাটা থেকে একটু দূরত্ব বজায় রাখুন। কোনো রকম সমস্যা আজ আপনার আসতে পারে বা ঘাটতি হতে পারে। যদি ব্যবসা করছেন, জল জাতীয় লিঙ্কেড কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, তাহলে সেটা আপনার ক্ষেত্রে শুভ যাবে। আর যারা বিদেশি কোনো প্রোডাক্ট প্রাপ্তি পাওয়ার সম্ভাবনা বা টাকা প্রাপ্তি পাওয়া, সেই জায়গাটা আজকে বিশেষভাবে শুভনীয় বলা যাচ্ছে। কর্মক্ষেত্রে চাপ এটা তো অবশ্যই আছে। প্রতিকার হিসেবে বলতে গেলে কপালে শ্বেত চন্দনের তিলক কাটুন এবং পাশাপাশি রাহু গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং সপ্তম। অর্থ বিনিয়োগ করা বা গৃহে আত্মীয় আসার আজকের ক্ষেত্রে শুভ। তবে যদি আপনি নিজে থেকে কোনো জিনিস প্রোডাক্ট কিনতে যান, সেটা ক্ষেত্রেও শুভনীয় বলা চলছে। ছোটখাটো স্থানে বা কোনো অরণ্য গাছগাছালি আছে এরকম স্থানে যদি ভ্রমণ করতে যান, সেটার জন্য আপনার ক্ষেত্রে বিশেষভাবে শুভ। তবে যারা লোহা লক্করের কোনো ব্যবসা বা কৃষিজাত পণ্যের ব্যবসায় যুক্ত, তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। স্বাস্থ্য জায়গায় আজকে মাথা বা গলার সাইনাস বা ঠান্ডা লেগে কোনো সমস্যা আপনার হতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে ভগবান গণেশের বীজ মন্ত্রের জপ করো। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি।
তুলারাশি জাতক বা জাতিকাদের জন্য এই দিনটি কেমন যাবে? কোনো শত্রুর দ্বারা আক্রমণ বা শত্রুর দ্বারা সমস্যা, মানসিক চঞ্চলতা বৃদ্ধি, শিক্ষার কোর্সে ভর্তি হলে বা শিক্ষা সংক্রান্ত ব্যাপারে আজকের দিনে বিশেষভাবে শুভ। তবে যারা নতুন কোনো জিনিস ক্রয় করবেন বলে পরিকল্পনা করছেন বা যারা ক্রিয়েটিভিটি ওয়ার্কের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে শুভ। যারা ভ্রমণ করবেন বলে পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে শুভ। তবে আজকে দিনে বাড়ির জন্য যদি কিছু কিনে আনেনও সেটা একটু অ্যাভয়েড করবেন, কারণ না কেনাটাই আমি বলবো শুভনীয়। পিতার ব্যবসার ক্ষেত্রে শুভ বলা যাচ্ছে। আধ্যাত্মিক চেতন বৃদ্ধি পেতে পারেন। প্রতিকার হিসাবে বলতে গেলে বুধ গ্রহের জপ করুন। এবার আসবো পরবর্তী রাশি, অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি সাপেক্ষে দ্বাদশ এবং পঞ্চম। প্রেম সংক্রান্ত ব্যাপারটা মোটামুটি ভালো যাবে, খুব একটা ভালো আজকে যাচ্ছে না। যারা ক্রিয়েটিভিটি ওয়ার্কার তাদের ক্ষেত্রে শুভ। যাদের কর্মস্থানের সমস্যা, সেই সমস্যা থেকে আজ আপনার মুক্তি পাচ্ছেন। তবে ভ্রমণ করার জন্য বেশ উপযুক্ত টাইম। মানসিক চিন্তা থেকে একটু মুক্তি হতে পারে। তবে যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে শুভনীয় বলা যাচ্ছে। হঠাৎ করে কোনো ব্যক্তির দ্বারা আপনি পরিকল্পনা নিতে পারেন ব্যবসা, যারা ব্যবসা পরিকল্পনাও করছে সেই ব্যবসা পরিকল্পনা আজ আপনার সার্থক হবে। অর্থ প্রাপ্তি আজকে হবে, মানে যেখান থেকে আজ আপনি একটু অর্থ প্রাপ্তি পেতে পারেন। প্রতিকার হিসেবে বলতে গেলে রবি গ্রহের স্তোভ পাঠ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি। পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। একাদশ এবং চতুর্থ। অর্থের দিকে শুভ, আটকে থাকা কর্ম সাফল্য, ব্যবসা থেকে মোটামুটি প্রাপ্তি। আজ মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। কর্মস্থান নিয়ে চিন্তা বা প্রেশার সংক্রান্ত সমস্যা না যে আপনি ভোগান্তি পেতে পারেন। তবে যারা কোনো টিচিং বা যারা বইয়ের ব্যবসা বা যারা স্বাস্থ্যমূলক কোনো কর্মের সাথে যুক্ত আছে, যারা পলিটিশিয়ান, তাদের ক্ষেত্রে আজ শুভ। আজ কোনো সম্মান প্রাপ্তি, হঠাৎ করে সম্মানও প্রাপ্তি পেতে পারে। প্রতিকার হিসাবে যদি আমরা আসতে যাই, নবগ্রস্ত বা মাতা দুর্গা বীজমন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশির সাপেক্ষে থার্ড হাউস এবং দশম হাউস, 10 হাউস। কর্মস্থানে যে আপনি যে কঠোর পরিশ্রম করছেন সেই ফল আপনি পেতে পারেন। তবে যারা এয়ারফোর্সে বা ডিফেন্স ডিপার্টমেন্টে আছেন বা সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত, যারা কেবিল রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত, নেটওয়ার্কিং ব্যবসার সাথে যারা যুক্ত, তাদের ক্ষেত্রে শুভ প্রাপ্তি। মেজাজটা আজ আপনার একটু উগ্রটে ভাব থাকতে পারে। তবে কর্মস্থানে আজ সুনাম। প্রতিকার হিসাবে বলতে গেলে বহমান জলে কালা তিল নিক্ষেপ করুন বা শনি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবে পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য এই দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং সপ্তম, অষ্টম, নবম। ধর্মের প্রতি আজ আগ্রহ বাড়তে পারে। প্রেম সংক্রান্ত ব্যাপার থেকে আজ আপনারা ভালোই যাবে। তবে যারা নতুন কোনো জিনিস ক্রয় করতে চাইছেন, যানবাহন ক্রয় করতে চাইছেন, তাদের ক্ষেত্রে শুভ বলা যাচ্ছে। উচ্চশিক্ষায় জন্য আজ শুভ প্রাপ্তি হচ্ছে। তবে ভ্রমণ করার যদি পরিকল্পনা করেন, আজ ভ্রমণটা বেশ শুভ হবে। ধর্মের প্রতি আসক্ত মহিলাদের থেকে একটু সাবধানে থাকবেন, আজ কোনো সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। আজ আপনার এক্সপেন্স করার মানসিকতা আসতে পারে, কোনো আপনি অর্থ ব্যয় করবেন এরকম পরিকল্পনা আপনার মাথার মধ্যে আসতে পারে। প্রতিকার হিসেবে বলতে গেলে শুক্র গ্রহের বীজ মন্ত্র বা মাতা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির সাপেক্ষে মীন রাশিতেই রাহু বসে আছে এবং অষ্টম। আজ পেট সংক্রান্ত সমস্যা বা জল সংক্রান্ত সমস্যা, কোনো সমস্যা বেশ ভুগতে পারেন। আগুন থেকে দূরত্ব বজায় রাখুন।
মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। শিক্ষা জায়গা চঞ্চলতা, ব্যবসা পরিকল্পনা ব্যর্থতা, নতুন কোনো শিক্ষার জন্য যারা অ্যাডমিশন নিতে চাইছেন তাদের ক্ষেত্রে শুভ। তবে আজ ভ্রমণটা মোটামুটি যাবে, তেমন একটা ভালো যাবে না। অর্থ ব্যয় আজ মীন রাশির তেমন একটা ভালো যাবে না, আজ হঠকারী সিদ্ধান্তটা বেশি আসবে। তো অর্থ ব্যয় করার আগে একটু ভেবে চিন্তে অর্থ ব্যয় করবেন। তবে যারা কোনো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে আছে সেই জায়গাটা খুব ভালো যাবে। ওভারঅল প্রতিকার থেকে আসতে যাই যদি আপনারা আদ্যাস্তব পাঠ করুন বা হনুমান চালিসা পাঠ করে যান, সেটার জন্য খুব ভালো যাবে। আজকের রাশিফল এই পর্যন্তই। নেক্সট দিন রাশিফল চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।